আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন আরও একটি পর্বতে। আর আজকের পর্বে আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের কাছে। আসলে যারা বড় ব্যবসায়ী তাদের কাছে প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসে এবং প্রতি হাটের পরপরই তারা পরবর্তী হাট নিয়ে চিন্তা করে। এক কথায় স্মার্ট ব্যবসায়ী, দিন শেষ হতেই পরবর্তী দিনের প্রস্তুতি তারা গ্রহণ করে। আজকে আমরা আগামী বুধবার হাটে যে কী কী প্রস্তুতি নিয়েছেন ইন্নাল ভাই সেটা সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কতগুলো আমাদেরকে দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই 9 পিস।
9টা। তো মোটামুটি এই 9টাই না আরও আছে
ভাই গরু বাসায় আরও আছে, কালেকশনে আছে ভাই।
কালেকশনে আছে? তো অ্যাভারেজে প্রতি সপ্তাহে কতগুলো গরু এখন বিক্রি করছেন আপনি?
ভাই এখন তো গরু বিক্রি কম ভাই, তারপরও অ্যাভারেজে ধরেন আপনার প্রতি সপ্তাহে মোটামুটি 40টা বেশি ভাই, 40-50টা বিক্রি হয়।
কম, তারপরও অ্যাভারেজে 40টা করে যাচ্ছে। আচ্ছা, সিজন যখন শুরু হয় তখন তো আমরা দেখেছি যে কি হারে গরু বিক্রি হয়।
জি ভাই।
আজকে 9টা আমরা একটা একটা করে দেখবো এবং প্রত্যেকটার দাম তার আপনার কাছে জানবো। কি জাতের গরু এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কি অবস্থা বলেন?
ভাই এগোড়ার বয়স ভাই প্রায় আপনার 23 মাস হয়ে গেছে, এক মাসের মাঝে নতুন দাঁত উঠবে।
অল্প সময়ের মধ্যে দাঁত উঠে যাবে। সুঠাম দেহের সেরা মানের একটা কালেকশন। ওজনের কথাটা একটু ধারণা নিতে চাই আপনার কাছ থেকে, কতটুকু ওজন হতে পারে এটার?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ ধারণা করছেন আপনি। 4.5 মণের গরু কত টাকা দাম নির্ধারণ করছেন তাহলে আপনি?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি 1,28,000 টাকা।
সিঙ্গেলে 1,28,000 চাচ্ছেন, তারপর বাকিটা ক্রেতাদের উপর নির্ভর করবে।
জি ভাই।
চলে যাব পাশে 2 নম্বর কালেকশানে। সবগুলাই বেশ ভালো সুন্দর গঠনের গরু। জাতে কি এটা বলেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স প্রায় 2 বছর হয়ে গেছে।
প্রায় 2 বছর হয়ে গেছে। কম্বলটা একটু নাড়ানোর চেষ্টা করেন তো, নাভি কম্বল যথেষ্ট সুন্দর, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দেখার মতো প্রত্যেকটা গরু। জাতে শাহিওয়াল। দাঁত তো এটার একই অবস্থা নাকি?
ভাই এটা দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
তাহলে এটা ওটার আগে পড়বে মনে হচ্ছে।
জি ভাই।
এটার দাম কেমন রাখবেন?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটা 1,24,000 টাকা।
সিঙ্গেল 1,24,000 রাখছেন, তারপরে সুযোগ আছে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
শক্তিশালী একদম হ্যাভি ওয়েট গরু। পাশেরটাতে চলে যাব, আমাদেরকে একটু এই পাশেরটা দেখান, 3 নম্বরটা। অনেক সুন্দর নাভি কম্বল, প্রিন্ট আছে কিছুটা কম্বলে নাকি ভাই?
জি ভাই।
জাত কি এটার বলেন?
ভাইরা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স প্রায় 23 মাস 24 মাস হয়ে গেছে।
23-24 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান। 23 থেকে 24 মাস বয়সের একটা গরু তৃতীয় কালেকশানে আছে। এটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন ভাই?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,22,000 টাকা।
সিঙ্গেলে 1,22,000 চাচ্ছেন, সুযোগ আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের, এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু, যথারীতি একই রকম নাভি কম্বল ডাবল। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই গোড়ার বয়সও প্রায় আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে।
এবং আরও একটা কথা আমরা জানিয়ে রাখি, ইনাল এগ্রো ফার্মে এসে সুস্থ গরু দেখে নেবেন আপনি। প্রতিটা গরু নিজে হাতে দেখে হাঁটিয়ে তারপর নিতে পারবেন নাকি
আমরা তো চাচ্ছি যে সরজমিনে দর্শক ভাই বন্ধুরা এসে দাম দর করে নিলে সবচেয়ে বেশি ভালো লাগে।
বেশি ভালো হয়। যেমন এগুলা দাঁত দেখে নেবেন, অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে, রেডি হয়ে গেছে, গঠন, চামড়া, কালার সব কিছু আপনি সচক্ষে দেখে নিতে পারবেন। এটার দাম কেমন হবে ভাই?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,17,000 টাকা।
1,17,000। চলে যাবো আজকের কালেকশনের 5 নম্বর। এই যে গরুগুলো দেখেন, গরুগুলোর গঠন এবং কালার, এইটা কিন্তু মেন। জাত এবং কালারও যদি ভালো হয় আপনি এখান থেকে নিয়ে যাবেন যেমন তেমন বিক্রিও করতে পারবেন সহজে।
জি জি ভাই।
এটা জাতে কি জাত বলবেন আপনি?
ভাইরা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়সও প্রায় আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। জাস্ট দেখার মতো কালার, দেখার মতো স্ট্রাকচার। এই গরুটা আমাকে একটু ধারণা দেন তো, ওজন কতটুকু আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দামটা কেমন আসতে পারে তাহলে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা তারপরে থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশে 6 নম্বর যে গরুটা রয়েছে, বেশ সুঠাম দেহের অধিকারী। ভাই এই 6 নম্বর গরুটা কি জাতের গরু বলেন তো?
ভাইটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। বয়সে কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়সে প্রায় 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ
বেশ সুঠাম দেহের। ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে ভাই 4.5 মণ আছে।
4.5 মণ। এটার জন্য সিঙ্গেল দাম কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1 লক্ষ, এটারও 18,000 টাকা।
1,18,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 7 নম্বর গরুতে, সুঠাম দেহের সুন্দর একটা গরু। কি জাতের এটা বলেন?
ভাইটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই গোড়ার বয়স প্রায় আপনার এটারও 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। কালার কম্বিনেশন সব কিছু মিলে পারফেক্ট একটা গরু। 7 নম্বর গরু। আমরা দুই পাশ থেকে দেখছি প্রতিটা গরু। এই গরুটা মোটামুটি কেমন কি দাম রাখছেন বলেন?
ভাই গোড়ার 1,16,000।
1,16,000। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
জায়গা আছে। চলে যাব পাশের 8 নম্বর গরুতে। এটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের, দেখার মতো চূড়া, মাথা সব কিছু মিলে পারফেক্ট একটা গরু। এই গরুটার আনুমানিক বয়স কেমন?
ভাই গোড়ার বয়স প্রায় 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। দামে কেমন হবে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সেই ক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধা জায়গা থাকছে। চলে যাব সর্বশেষ কালেকশানে। কোন জাত বলবেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু, খুব একটা ভালো পার্সেন্টের রিয়ার গরু।
শাহিওয়াল ব্রিডের রেয়ার কালেকশন। আচ্ছা আচ্ছা, রেয়ার কালেকশনটার বয়স কতটুকু হয়েছে?
ভাই গোড়ার বয়সও প্রায় 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, আমরা দেখি দুই পাশ থেকে। এই রেয়ার কালেকশনটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,18,000 টাকা।
1,18,000 টাকা। আশা করা যায় তো বুধবার হাট কাঁপে এগুলো,
জি ভাই, ধারণা করা যায়।
মানে একদম যে কালারের এবং কালেকশনের যে গঠন, জাত মান আমরা যতটুকু দেখলাম, হাট কাঁপানো গরু এগুলো।
জি ভাই।
এভারেজে একটু দাম দিয়ে দিবেন আমাদেরকে যে 9টা গরু একসঙ্গে যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকা দাম হবে?
ভাই এভারেজ দাম ভাই 1,14,500 টাকা।
1,14,500 টাকা প্রতি পিস।
ভাই গরুগুলো দেখেন, দর্শনীয় একটা কালারের গরু।
দর্শনীয় কালার, দর্শনীয় গঠন, প্রতিটা গরুর মাথার স্ট্রাকচার, শিং এবং চূড়া সব কিছু মিলিয়ে যা দরকার খামারি গরুর মধ্যে সব কিছুই করার চেষ্টা করা হয়েছে। আজকের মতো আমরা ইন্নাল আগ্রো ফার্ম থেকে বিদায় নিব। আবার দেখা হবে ভবিষ্যতে কোনো সময় ইনশাআল্লাহ।